না দেওয়া পর্যন্ত কখনো তার গুরু ভজন হবে না। এর বাইরেও আমার দরদি একটি প্রশ্ন করেছে যে নামাজ, সূরা আর রহমানের একত্রিশ নম্বর আয়াত আর সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত, নামাজের পূর্বে তোমরা সাজসজ্জা করো। হ্যাঁ, এই সাজসজ্জাটা কি? আসলে নামাজ বিরাশি জায়গায় আসছে, বিরাশি জায়গায় কি একই সালাতের কথা বা একই নামাজের কথা বলা হয়েছে কিনা? আসলে বিরাশি জায়গায় একই সালাতের কথা আল্লাহ বলে নাই, বিরাশি জায়গায় তাগিদ দিয়েছে, কিন্তু একই সালাতের কথা বলে নাই।
চেষ্টা কমাও।
তিনটে প্রশ্নেরই জবাব আমি আগে একটু অল্প কথায় দেওয়ার চেষ্টা করি, তারপরে গানের মধ্যে প্রবেশ করব, সুরে সুরে একটু জবাব দেব।
এই একটু ভলিউমটা বাড়াও।
ডাক শিখাও যাহারে সে ডাকে তোমারে, ডাক শিখাও যাহারে সে ডাকে তোমারে, শিখাও না যারে সে তো ডাকে না, শিখাও না যারে সে তো ডাকে না, কেমনে ডাকি তাই বলো না, রসনা ডাকিতে জানে না, কেমনে ডাকি তাই বলো না, রসনায় ডাকিতে জানে না।
ডাকি শিখাও যাহারে সে ডাকে তোমারে, ডাকি শিখাও যাহারে সে ডাকে তোমারে, শিখাও না যারে সে তো জানে না, কেমনে ডাকিব বলো না, রসনা ডাকিতে জানে না।
আমার প্রশ্নের জবাব দিয়া প্রশ্ন করে গেল, ভুলি নাই ভুলি নাই কথা মনে পড়িল, কি দিব জবাব আমি ভাবিয়া পাই না, তবুও দয়ালের কথা বলতে হয় এখন, আমার তো সাধ্য নাই, দয়াল যাহা বলায় তাই তো বলি আমি, এই না ধরায়। পূর্ণাঙ্গ সমর্পিত দয়ালের প্রতি, যেদিন হতে ভাবিয়াছি জীবনের প্রতি। দয়ালের প্রশ্ন, ষোলো আনাটা কি? ষোলো আনা হচ্ছে, যদি ভাবের ঘরে হিসাব করি, দশ ইন্দ্রিয় ষড়রিপু, ইহাই ষোলো আনা। এগুলো পরিচালক পরিচালিকা হচ্ছে মন। ষোলো আনা দেওয়ার পরেও মন যদি দেওয়া না হয়, হলো না। এই পরিপূর্ণতা দেওয়ার পরে হয়তো কিছু থেকে যায়, এটা হলো দক্ষিণা।
এই দক্ষিণাটা এক একজনে, যেমন গুরু দ্রোণ, যিনি পঞ্চপাণ্ডবের গুরু ছিলেন এবং শতপুত্রর গুরু ছিলেন, গুরু দ্রোণ জগতের গুরু, তার একজন ভক্ত ছিল, নাম ছিল তার একলব্য। এই একলব্য গুরু দ্রোণকে সামনাসামনি না, দূরের থেকে তার একটা প্রতিমূর্তি করে ওই মূর্তির সামনে সাধনা করে। গুরু দ্রোণ বলেছিল যে তুমি এইভাবে এত বড় ধনুবীর হয়েছো কিভাবে? কয় আপনার কাছ থেকে শিখেছি। কয় আমি তো তোমার সশরীরে শিখাই নাই। কয় আপনার প্রতিমূর্তির সামনে থেকে আমি শিখছি, আপনাকে আমি গুরু মনে করেছি। তখন বলেছিল তাহলে গুরু যদি মনে করে থাকো, আমি তোমার কাছে এই মুহূর্তে গুরু দক্ষিণা চাই। কি গুরু দক্ষিণা? তোমার দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলটা আমাকে গুরু দক্ষিণা স্বরূপ দিবে। এটা কিন্তু দয়াল চাইয়া নিছে ভক্তের কাছে, চাইয়া নিছে না? এখন দয়াল তো আমার কাছে, উনি আমার কাছে চাক, উনি কি দক্ষিণা চায়? আন্দাজে কয় যদি যে তুমি যেইটা খুশি এইটা দিবা। উনি চাইবো আমার কাছে মধু, আমি তো অন্য কিছু নিয়ে যাইতে পারি, হ্যাঁ
মোষ লয়ে দেবেন, মোষ
তেলের বোতলও নিয়ে যেতে পারি।
মোষ চাই, মোষ দয়ালে
গুরু যদি দক্ষিণা চাইয়া নেয় এটার এক ভাব, আর যদি দক্ষিণা না চায় তাহলে আমি একটা গান গাইবো, আশা করি এই গানটাই দক্ষিণা স্বরূপ হয়ে যাবে।
বহুত ব্যাপার স্যাপার
ও আরেকটা কথা, সালাত সম্বন্ধে যদি বলি, বিরাশি জায়গায় আল্লাহ তাগিদ দিয়েছে, কিন্তু সালাত হলো তিন প্রকারের। এটা তিন প্রকারের, একটা হলো সালাতে ওস্তা, আর একটা হলো সালাতে খাউফ, আর হলো সালাতে দাইমুন।
হ্যাঁ।
সালাতে ওস্তা কি? মধ্যবর্তী সালাত। আপনার মধ্যবর্তী সময়টা এই সময়ের সালাত। সালাতে ওস্তা, সালাতে খাউফ, যুদ্ধ থেকে ভয় ভীতি থেকে মুক্ত হওয়ার সালাত। সালাতে দাইমুন অহরহর সদা সর্বদাই হইতেই থাকে।
থাকে।
এখন ইহার ভাব অর্থ কি? মধ্যবর্তী সালাত একটা মানুষের তিন কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধা কাল। আল্লাহ বলেছে যে যৌবন যার, আল্লাহ রসুল বলেছে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। তাহলে এটা কোন যুদ্ধ এটাও বুঝতে হবে। মধ্যবর্তী সালাত, আমার মধ্যবর্তী সালাত যদি বলি, এই সালাত যৌবনে আসে, এই যৌবনটাকে আল্লাহ প্রশ্ন করবে হাসরের মাঠে পাঁচটা প্রশ্নের একটা, তোমার যৌবন তুমি কোন পথে অতিবাহিত করেছো? এই যৌবন বয়সের সালাত। এখন এই যৌবন বয়সে আসলো যুদ্ধ, কিসের যুদ্ধ? মানুষ মেরা ফেলাইবেন, এইটা যুদ্ধ।